কয় দাঁত হয়েছে কাকা? জোয়ান হয়ে গেছে। কত টাকা দাম চাচ্ছেন? 70,000। দুই দাঁত। দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাওয়া দাম 35,
35। হাটে দাম কেমন হচ্ছে?
22, 23।
22-23 দাম হচ্ছে। আচ্ছা, এইখানে আছে। ভাই, দাঁতে কয় দাঁত হচ্ছে ভাই? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন পাঠাটার?
30,000,
30,000 দাম চাচ্ছেন। আজকে হাটে কেমন দাম হচ্ছে?
21 পর্যন্ত দাম।
21 পর্যন্ত দাম উঠেছে। 30,000 টাকা দাম চাওয়া দাম। এই জসিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, জসিম ভাইয়ের কাছে কিছু পাঠা দেখি। জসিম ভাইয়ের কাছে পাঠার কালেকশন ভালোই থাকে। ওইটা কি পাঠা ভাই? এটা
আসসালামু আলাইকুম। এটা ক্রসের কথা ভাই।
কসের পাঠা বলি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা জসিম ভাই, এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা দুই দাঁত ভাই কেবল।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 35,000।
35,000। এটা ক্রস জাতের পাঠা, 35,000 টাকা চাওয়া দাম। আর এটা কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত।
এটাও ক্রস জাতের পাঠা, চার দাঁত। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 32,000।
32,000 টাকা দাম উনি চাচ্ছে। দাম দর করার সুযোগ আছে।
দাম 01739816081।
ফোন নাম্বার বলেন। আচ্ছা আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে ইচ্ছা করলে আপনারা পাঠা কিনতে পারবেন।
হ্যাঁ
আজকে হাটে পাঠা আছে মোটামুটি, খুব একটা বেশি আমদানি তা না, হাট ফাঁকাই। এই যে এদিক দিয়ে পাঠা ভর্তি থাকে, হাট ফাঁকা আছে। এই পাঠা আর এই পাঠা পাঠালা নাই এখানে। ভাই ভালো আছেন ভাই? এটা কয় দাঁত হয়েছে ভাই পাঠাটা? 6 দাঁত। তো কত টাকা দাম চাচ্ছেন? 65 হচ্ছে। দাম দরকার সুযোগ আছে। এখানে ভাই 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 কয় দাঁত হচ্ছে পাঠার? দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? 45,000। হাটের দাম কেমন হচ্ছে? 28-30। 45 চাওয়া দাম, 28-30 হাটের দাম হচ্ছে। তোতাপুরি পাঠা ভাই না? কত টাকা দাম চাচ্ছেন? দাঁতে কয়টা হয়েছে ভাই?
36,000।
36,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর দাঁত কয়টা হয়েছে এটা? দুই দাঁত। 36,000 টাকা চাওয়া হচ্ছে। একটু ছোট পাঠা দেখাই। ছোট পাঠা কত টাকা দাম চাচ্ছ ভাই? দাম চাচ্ছ। হাটের দাম কেমন হচ্ছে? 9 9 এরকম দাম হচ্ছে। তোতাপুরি পাঠা ভাই দাম কত টাকা চাচ্ছেন এটার? আচ্ছা ঠিক আছে।
এখানে ভালো ভালো পাঠা আছে। এটা হচ্ছে হরিয়ানা পাঠা, কালো কালারের মধ্যে। পাঠা নাই এখানে। এটা কি তোতাপুরি পাঠা নিয়ে এসছেন? তোতাপুরি পাঠা। তো কত টাকা দাম চাচ্ছেন ভাই এটা? 55 দাম চাচ্ছেন। দাঁত কয়টা আছে? দাঁত দুই দাঁত। 55,000 টাকা চাওয়া হচ্ছে দাম। ভাই নাম্বারটা বলেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে।
013 19 16 66।
আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম। একটাই নিয়ে এসছেন? ওইগুলা কারা নিয়ে এসছে? কিনেছেন? আপনি কিনেছেন? ও, ওগুলো ভাই কিনছে। কত করে নিছেন ওগুলো মোটামুটি?
কেনা হচ্ছে এই ধরেন 45।
45 করে কিনছেন। আচ্ছা ঠিক আছে।